পঞ্চায়েতের 6,552টি শূন্য পদে আবেদন শুরু। আবেদন কিভাবে করবেন তার ডিটেলস বিষয়গুলো আজকে থাকছে এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের এই ভিডিওটি দেখে নেওয়া যাক। ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হতেই বহু আবেদন প্রার্থী আবেদন করেছে এবং যারা আবেদন করেন তারা খুব শীঘ্রই এই প্রতিবেদনের নিয়ম অনুসারে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করুন। যেসব প্রার্থীরা বহুদিন ধরে অষ্টম শ্রেণী পাশ যোগ্যতায় চাকরির খোঁজ করছেন তাদের জন্য আজকের এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে কয়েকটি পদ প্রার্থীদের নিয়োগ করা হবে। কিসের ভিত্তিতে ইচ্ছুক প্রার্থীরা এই পদগুলিতে নিযুক্ত করা হবে, কিভাবে এই পদে আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য প্রার্থীদের কি কি ডকুমেন্টস প্রয়োজন, আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নেবেন। প্রতিনিয়ত রাজ্যে চাকরির হাহাকার দেখা যাচ্ছে, তাতে চাকরি পাওয়া খুব দুষ্কর হয়ে পড়েছে। উপযুক্ত যোগ্যতার সম্পন্ন ইচ্ছুক আবেদনকারীরা এই পদগুলিতে খুব সহজে আবেদন জানাতে পারবে। এই গ্রাম পঞ্চায়েত দপ্তরে প্রতিটি পদে আবেদন করার জন্য আবেদনকারীর বয়স সর্বনিম্ন 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ 40 বছরের নিচে হতে হবে। এই পদগুলি নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে সরকারি নিয়ম অনুসারে প্রতিটি পদের জন্য আলাদা আলাদা বেতন দেওয়া হবে। প্রতিটি পদের জন্য আবেদনকারীদের আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে। আবেদনকারীদের নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা হিসেবে স্বীকৃত কোনো বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ যোগ্যতা থেকে সর্বোচ্চ স্নাতক ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন পর্যন্ত আপনারা এটা আবেদন করতে পারবেন। পঞ্চায়েত দপ্তরের এই পদগুলিতে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে আবেদন জানাতে পারবেন চাকরি প্রার্থীরা। চাকরির দূরীকরণ করার জন্য রাজ্য সরকারের তরফে পঞ্চায়েত দপ্তরে প্রচুর শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এই পঞ্চায়েত দপ্তরে সব মিলিয়ে মোট 6,552টি শূন্য পদে নিয়োগ করা হবে। মোট 6,552টি শূন্য পদে গ্রাম পঞ্চায়েত দপ্তরে data entry operator, group D peon, lower division clerk, নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েত কর্মী, সহায়ক secretary, assistant, cashier, accountant, clerk, executive assistant, stenographer, clerk cum typist, block infodesk, panchayat সমিতি পিয়ন ইত্যাদি পদগুলিতে ইচ্ছুক প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এই পদগুলিতে ইচ্ছুক আবেদনকারীরা আবেদন করার জন্য অনলাইনের মাধ্যম ব্যবহার করতে পারবেন। অনলাইন আবেদন করার জন্য প্রার্থীর নিচের পদ্ধতিগুলি সঠিকভাবে অবলম্বন করতে হবে। তো এখানে আপনারা বড় করে দেখতে পাচ্ছেন অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু, এই জুন মাসেই শুরু হয়ে যাবে আপনাদের অনলাইনে দরখাস্ত নেওয়া। তো দরখাস্ত জমা করবার আগে অবশ্যই আপনারা কিন্তু রেজিস্ট্রেশনটি করে রাখবেন। রেজিস্ট্রেশন কীভাবে করবেন তার ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ডেসক্রিপশন থেকে আপনারা রেজিস্ট্রেশন কমপ্লিট করে রাখবেন। পরে জুন মাসে দরখাস্ত শুরু হলে আপনারা কিন্তু আবেদনটি অনলাইনে করে নেবেন আপনাদের যোগ্যতা অনুসারে যে পোস্টে করতে চান সেই পদে।
আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।